আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সকাল 7টা বাজে, সেপ্টেম্বরের 21 তারিখ, আশ্বিন মাসের প্রথম সপ্তাহ। তো এত সুন্দর বাতাস এসেছে ছাদ বাগানে যে বলার বাইরে। খুবই শান্তিদায়ক বাতাস, যা ঘরের বাতাসে হয় না, ফ্যানের বাতাস অথবা এসির বাতাসে অত ভালো লাগে না। এমন সুন্দর একটি পরিবেশে আমি ছাদে এলাম গাছের পরিচর্যা করতে। এর মধ্যে একটি ফুল আমার নজর কাড়লো, ডাল থেকে আমার লাগানো। এটা হচ্ছে অরেঞ্জ কালার হাইব্রিড জবা। আমি একটি শুধু ডাল লাগিয়েছিলাম, এই ডালটি থেকে গাছটি হয়েছে। তবে দুঃখজনক হলো, প্রচণ্ড রোদে গাছের ফুলটা একটু শুকিয়ে গিয়েছে। যখন ফুটবে তখন দেখতে অনেক ভালো লাগে। কয়েকদিন ধরে খুব রোদ হচ্ছে, এই ফুলটি ফুটবে। অনেক পাপড়ি, অনেক সুন্দর অরেঞ্জ কালার এই গাছটি। হয়তো ছবিতে রিয়েল কালারটা আসে না, আসল রংটা দেখতে হলে বাস্তব চোখে দেখতে হবে। এই ফুলটি খুব দৃষ্টি আকর্ষণকারী ফুল। জবা গাছ, ইংরেজিতে বলে হিবিস্কাস। এই গাছটি মূলত ডাল কাটিং থেকেই বংশবিস্তার করে। এর কোনো বীজ হয় না, ফল হয় না। ডাল কেটে লাগিয়ে দিলেই শুধু হয়ে যায়। জবা গাছের সাথে পরিচয় ঘটানোর নতুন করে কিছু নেই, তবে জবা গাছের অনেক ভ্যারাইটি আছে। এই ভ্যারাইটিগুলো বর্তমানে অনেক বেড়েছে। এই ভ্যারাইটিগুলো নানান রকম হাইব্রিড হয়ে থাকে, দেশি জবা, হাইব্রিড জবা। এত বেশি রং দেখা যায় জবার মধ্যে যে এই রঙগুলো আমাদেরকে আনন্দ দেয়। তো জবা গাছের ফুলের কোনো ঘ্রাণ হয় না, কিন্তু এর সৌন্দর্য অসীম। এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে পোকামাকড়, পাখি, কীটপতঙ্গ, পিঁপড়া ইত্যাদি এসে থাকে। আমাদের ক্ষতিকর ছত্রাক বা ক্ষতিকর পোকামাকড়গুলো পাখিরা এবং পিঁপড়া খেয়ে উপকার করে এবং মৌমাছি, প্রজাপতি সৌন্দর্যে মুগ্ধ হয়ে আসে, পরিবেশের বৈচিত্র্য বজায় রাখে। এজন্য আমরা চেষ্টা করব বাগানে কিছু রঙিন ফুল লাগাতে।
এই রঙিন ফুলগুলো আমাদের মনকেও ভালো রাখে, আর মন ভালো রাখলে আমাদের শরীরও ভালো থাকে। আমাদের নিজেদের গাছ লাগানোর মাধ্যমে আমরা পরিচর্যার মাধ্যমে একটা এক্সারসাইজ করতে পারি, সকাল বিকাল ব্যায়াম করতে পারি। এটা মনের এক্সারসাইজ, শরীরের এক্সারসাইজ দুটোই হয়ে যায়। পাশাপাশি আনন্দ পাওয়া যায়, পরিবেশের উপকার করা যায়। তো এই গাছটির পরিচর্যা সম্পর্কে বলবো। প্রথমেই যদি আপনারা কোনো ডাল সংগ্রহ করে নেন, ডাল কেটে নিচে ডালের কাটিংয়ের নিচে একটু হলুদের গুঁড়ো লাগিয়ে নিতে পারেন, অথবা এমনিতেও লাগিয়ে দিতে পারেন। তাহলে গাছটি একটু নরম বা স্বাভাবিক মাটিতে লাগিয়ে কয়েকদিন হালকা আলো ছায়ায় রেখে দিবেন। পরে যখন এটার মধ্যে থেকে নতুন করে পাতা গজানো শুরু হবে, তখন বুঝবেন যে গাছটি চারা হয়ে গেছে, ডালটি বেঁচে গিয়েছে। এবং তখন কয়েকটি পাতা গজানোর পরে এটাকে আলোতে নিয়ে আসবেন এবং পর্যায়ক্রমে ধীরে ধীরে পূর্ণ রোদে রাখবেন। গাছের জন্য রোদ অতি প্রয়োজন। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বা ফটোসিনথেসিস প্রসেসের মাধ্যমে গাছ খাদ্য তৈরি করে, এজন্য জবা গাছের জন্য অবশ্যই রোদ লাগবে। যারা বাগানে রাখবেন কয়েক ঘন্টা রোদ রাখবেন, রোদের যেন এটা খাদ্য তৈরি করতে পারে কয়েক ঘন্টার রোদের মাধ্যমে, সেদিকে খেয়াল রাখবেন। আর গাছটি টবেও হবে, বড় ড্রাম হলে তো অবশ্যই ভালো, গাছ বেশি বাড়বে। আর গাছ সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে মাটিতে। যাদের মাটিতে সুযোগ আছে অবশ্যই মাটিতে লাগাবেন। মাটির গাছ দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হয়, বড় হয়, আর গাছটাও স্বাধীনতা পায়। তো এই গাছটা আপনারা সংগ্রহ করে লাগাতে পারেন, চারাও সংগ্রহ করতে পারেন। এই গাছটা আপনাদের পরিবেশ সহায়ক গাছ হবে, কারণ রঙিন ফুল বিভিন্ন উপকার করে থাকে কীটপতঙ্গের মাধ্যমে, জীববৈচিত্র্যের মাধ্যমে। তো এই গাছটি আপনারা লাগান, গাছ দেখুন, পরিবেশ সজ্জিত করুন, ফুল দেখুন, মন ভালো রাখুন। সুন্দর বাতাস আরও বেড়েছে। আপনারা সকাল বিকাল ছাদে গিয়ে গাছের পরিচর্যা করুন, বাসায় যাদের বাগানে গাছ আছে পরিচর্যা করুন, নিজেও ভালো থাকুন, গাছটাকেও ভালো রাখুন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমরা নিজেরাই চেষ্টা করে বাংলাদেশের পরিবেশ সুন্দর রাখতে পারি, সেদিকে আমাদের সচেতন হতে হবে এবং অন্যদের প্রতিও পরিবেশ সচেতনতা বাড়াতে হবে। ক্লাইমেটিক চেঞ্জ থেকে বা বিরূপ প্রতিক্রিয়া থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে গাছের কোনো বিকল্প নেই। আল্লাহ হাফেজ।